জয়গুরু, প্রণাম। আজ 109তম পর্বে Sri Sri Thakur অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। অন্যান্য দিনের মতো আজও ভোরে অনেকে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে তাসুতে সমবেত হলেন। ভগবত প্রাপ্তি সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভগবানের মধ্যে আছে ঐশ্বর্য আধিপত্য, যাকে সার্থক করতে গিয়ে কারো দুনিয়ার প্রত্যেকটা জানা প্রত্যেকটা জানাকে সার্থক করে ও সংহত হয়ে ওঠে। জীবনের যাবতীয় যা কিছু সঙ্গতিশীল সমাধান একীকরণে উদ্ভিন্ন হয়ে ওঠে। সংশ্লেষণী বিশ্লেষণী তাৎপর্যে তিনিই তার ভগবান। মানুষ বাস্তব মানুষের মধ্যে এইভাবে ভগবানকে পায়। যেমন অর্জুন পেয়েছিলেন শ্রীকৃষ্ণের মধ্যে, হনুমান পেয়েছিলেন ভগবান শ্রীরাম, আর বিবেকানন্দ পেয়েছিলেন ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসের মধ্যে। বাঞ্ছিতের আগ্রহে তাকে উপলক্ষ করে সব সার্থকতায় সংগ্রথিত হয়। প্রত্যেকটা প্রত্যেকটাকে পরিপূরণ করে সংহত হয়, সংবদ্ধ হয়, প্রত্যেকটা প্রত্যেকটার সঙ্গে পরিণয় নিবদ্ধ মিলিত হয়ে যায়। যেমন কাম তখন ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যকে পরিপূরণ করে। ক্রোধ, কাম, লোভ, মদ, মোহ, মাৎসর্যকেও পরিপূরণ করে ইত্যাদি। এটা হয় যখন সব কিছুকে একমাত্র ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার প্রয়োজনে নিয়োজিত করা যায়। এই করাই সব বৃত্তিকে একমুখী করে, অর্থপূর্ণ করে, নিয়ন্ত্রিত করে বিশৃঙ্খলার মধ্যে সুশৃঙ্খল বিধান গড়ে তোলে। নিশ্চয়াত্মিকা প্রত্যয় জ্ঞানের ভূমিতে দাঁড়িয়ে মানুষ সতই তখন ঐশ্বর্যে অধিষ্ঠিত হয়। সর্বার্থ সিদ্ধির কৌশল তখন তার আয়ত্ত হয়। তখন বাসুদেব সর্বমিতি হয়ে ওঠেন তার কাছে সকলে। তখন সে বলে, ব্রহ্ম আমার বাঞ্ছিতের অঙ্গজ্যোতি। পৃষ্ঠকে বাদ দিয়ে তখন তার চাওয়া ও পাওয়ার আর কিছুই থাকে না। এতে যে কি সুখ, কেমন করে বলবো, কিভাবে বোঝাবো? মিছেই মানুষ আত্মপ্রতিষ্ঠার বুদ্ধিতে নিজেকে বঞ্চিত করে। মানুষের এই বেকুবি দেখে আমার বড় ব্যথা লাগে। প্রফুল্ল জিজ্ঞাসা করলেন, মা বাবাকে অনুসরণ করলে কি অমন অনুভূতি হয় না? শ্রী শ্রী ঠাকুর বললেন, মাতৃভক্ত ছেলে ইষ্ট অনুরক্ত হয়ই, তবে যাকে অনুসরণ করব তিনি যদি বৈশিষ্ট্য পালিয়ে আপুরয়মান আচরণ প্রতিষ্ঠ আচার্য না হন, তার জীবনে জীবন্ত দৃষ্টান্ত যদি না দেখি, তার কাছ থেকে প্রেরণা যদি না পাই, তাহলে হয় না। দুটো দিকের সামঞ্জস্য চাই, অর্থাৎ বৈশিষ্ট্য পালি পুরয়মান আচার্য ইষ্ট বা পুরুষোত্তম চাই, এবং সেই সঙ্গে তার প্রতি চাই প্রবৃত্তি পরভেদী অচ্যুত সক্রিয় অনুরাগ। এই মণিকাঞ্চন সংযোগ যখন হয় তখনই মানুষ সার্থক হয়। অমন্তর সদ্গুরুকে শুধু দেখলেই হয় না, বা নিষ্ক্রিয়ভাবে তার উপদেশ শুনলেও হয় না। করা চাই, করা ছাড়া কিছুই আমাদের করতলে আসে না, অর্থাৎ তা আমাদের আয়ত্ত হয় না। শুধু গুইসাপ দেখা আর শোনা যে গুইসাপের চামড়ায় খঞ্জুরি হয়, আর গুইসাপের চামড়া দিয়ে খঞ্জুরি করে মোচে তাও দিয়ে মনের আনন্দে আপন হাতে তা বাজান, এই দুইয়ের মধ্যে ঢের তফাৎ। সন্ধান পাওয়া ও আধিপত্য থাকা পৃথক জিনিস। এই আধিপত্য লাভ এও কিন্তু ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্যে, নিজের হীনত্ব বুদ্ধি বা কাম কামনার পরিপোষণের জন্য নয়, আর কিছু না। ছেলেবেলা থেকে বৃত্তি স্বার্থ বৃত্তি প্রতিষ্ঠা বড় না হয়ে যদি মা বাপের স্বার্থ প্রতিষ্ঠা বড় হয়, তবে ঘরে ঘরে দুর্গোৎসব লেগে যায়। অবশ্য মা বাপেরও ইষ্ট প্রাণ হওয়া দরকার। ইষ্ট প্রাণতাই বস্তু, আর কিছুরই দাম নেই। ইষ্টকে যে অনুসরণ করব, তাও দেখব তিনি কতখানি ইষ্টপ্রাণ। পঞ্চানন্দা বললেন, ইষ্ট বা গুরুহীন বহু লোক আজ সমাজে গুরুর আসন অধিকার করে বসে আছেন, তাদেরই তো বেশি লোক মানে। Sri Sri Thakur ললিত মধুর কণ্ঠে অপূর্ব ভঙ্গিতে বললেন, যার যাকে ভালো লাগে তারে ভজুক তারা গো, আমার কিন্তু ভালো লাগে শচীর দুলাল গোরা গো। ইষ্ট না থাকলে মানুষের যে কি অবস্থা হয়, সেই সম্বন্ধে Sri Sri Thakur আবেগ ভরে বলতে লাগলেন, ইষ্ট না থাকলে অহং প্রবৃত্তিতে অনুসায়ী হয়ে থাকে। অহং প্রবৃত্তি ঝোঁকা হলে মানুষ খামখেয়ালি হয়। সে যে কখন কোন দিকে যাবে, কাকে কি করবে, আর নিজেকেও বা কোন অবস্থার মধ্যে নিয়ে ফেলবে তার ঠিক নেই। কিন্তু মানুষ ইষ্টে যুক্ত হলে প্রজ্ঞাবান, মধুর, গম্ভীর ও শক্তিমান হয়। তার প্রবৃত্তিগুলিও ওই ইষ্টেরই সেবা করে। ইষ্ট হলেন চিরমঙ্গলময়, তাই প্রবৃত্তিগুলিও তখন নিজের ও পরের মঙ্গল আহ্বান করে। ওগুলি তখন হয় ধর্মের বাহন। রিপু অর্থাৎ শত্রু হয়ে থাকে না, আর তাকে দমন করবার জন্য কসরত করতে হয় না। ফলকথা, প্রবৃত্তিগুলি খারাপ কিছু নয়, ওগুলি লিবিডো অর্থাৎ সুরতের অভিব্যক্তি।
ওগুলি খারাপ হয় তখন যখন ইষ্টের সেবায় লাগে না, তখন ওরা আর আমার থাকে না, ওদের আমি হয়ে যাই, অর্থাৎ শয়তানি হয় তখন আমার আর আমার প্রবৃত্তির চালক। তবে শুধু নামকে বাঁচতে ইষ্ট স্বার্থ ইষ্ট প্রতিষ্ঠা করলে চলবে না। মানুষ ইষ্ট স্বার্থ ইষ্ট প্রতিষ্ঠা নিয়ে ঘোরে, তার পিছনেও অনেক সময় হয়তো উদ্দেশ্য থাকে কোনো মেয়ে মানুষের বাহবা পাওয়া, তার দৃষ্টি আকর্ষণ করা বা নাম কেনা। তাতে যে বেশি কিছু ফল হয় তাও মনে হয় না। এই বুদ্ধি থাকা চাই যে আমার সব কিছু দিয়ে তাকে উপচয়ী করে তুলব, তার জন্যই তাকে চাইব। একটু যার মন আছে, ইচ্ছা আছে, সেই পারে। শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রশ্ন করা হলো, শ্রীনাথে জানকীনাথে অবেধ পরমাত্মানি তথাপি মম সর্বস্ব রাম কমললোচন, কথার তাৎপর্য কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, ধরুন আমি হয়তো নেই, আমার অবর্তমানে আমার ছেলেদের মধ্যে আমার সাদৃশ্য লক্ষ্য করবেন, তাদের ভালোবাসবেন আমার থেকে এসেছে বলে, কিন্তু তাদের ইষ্ট বলে ভাবতে পারবেন না। তেমনি। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।